আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে যে ভিডিওটি আনলাম সেটা হলো আপনার ব্রুডিং অবস্থায় যে পেপারটা দিতে হয়, পেপারটা কীভাবে বিছাতে হয় অনেকে বিছাইতে পারে না। তো পেপার দিলেই হবে না, একটা নিয়ম আছে, যেমন একটু ঘন করে দিতে হয়। যেমন আমি যেভাবে দিতেছি একটু ঘন করে, পেপারটা ঘন করে দেওয়ার কারণ হচ্ছে যখন পেপারটা হালকা করে দিবেন তখন আপনার পেপারটা তাড়াতাড়ি ভিজে যাবে, ভিজে যাবে নিচে যে তুষ আছে তুষটা উপরে উঠতে যাবে। আর পেপারটা একটু মোটা করে দেবেন, মোটা করে দিলে আপনার লিটারটাও শুকাবে তাড়াতাড়ি। এখানে যেই লেদারটা দিবে মুরগি বাচ্চা, সেই লেদারটা তাড়াতাড়ি শুকাবে, আর পরবর্তীতে আপনি তুলতে সুবিধা হবে। তো পেপারটা আমি যেভাবে দিতেছি সেভাবে দিবেন। দেখুন আমি কীভাবে পেপারটা বিছিয়ে দিচ্ছি ব্রুডিং অবস্থায়। এখানে আপনার কালার বার্ড মুরগির ব্রুডিং করা হবে। আপনি যে কোনো মুরগি হোক, কোয়েল পাখি হোক, যে কোনো কিছুরই পেপারটা এইভাবেই বিছাবেন। আর নিচে আপনার তুষ দেওয়া হয়েছে 1.5 ইঞ্চি। এখন গরমের সময় 1-1.5 ইঞ্চি দিলেই চলে, আর শীতের সময় 2-1.5 ইঞ্চির উপরে দিলে ভালো হয়। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন আর পেজটি ফলো করে রাখবেন, নতুন নতুন ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম।